বেদ প্রণীত ধর্ম অধর্মস্তদ বিপর্যয়। যা শাস্ত্রে আছে তাহা ধর্ম, যা শাস্ত্রে নাই তাহা ধর্ম নয়। এজন্য ভক্তির অনুকূল মাত্র কার্যের শিকার, ভক্তির অনুকূল বস্তুগুলো গ্রহণ করতে হবে। একাদশীতে অন্ন ত্যাগ করিতে হইবে আট থেকে আশি বৎসর বয়স পর্যন্ত। হিন্দু মাত্রই, হিন্দু যদি হয় আট থেকে আশি বৎসর পর্যন্ত একাদশী বর্জন গ্রহণ করিতে হইবে, অন্ন বর্জন। সেদিন অন্নের মধ্যে কি কি পরিগণিত হয়? কি কি সাগু হয়, সুজি হয়, আটা, ময়দা, ডাল, তেল, সকল কিছু অন্ন মধ্যে পরিগণিত হয়। কেউ কেউ রুটি খায়, অন্ন খায় না। আচ্ছা, ইন্ডিয়ার মানুষে তো অন্ন খায় না, রুটি খায়। তো আমাদের দেশে অন্ন বাদ দিয়া রুটি খাইলে যদি একাদশী হয়, ইন্ডিয়ার মানুষে রুটি বাদ দিয়া অন্ন খাইলে তো হিতার একাদশী হবে। সেখানে প্রধান খাবার রুটি, এরা রুটি বাদ দিয়ে অন্ন খাইছে। আমাদের প্রধান খাবার অন্ন বাদ, আমরা বাদ বাদ দিয়ে রুটি খেলাম।
চলেন না।
সুতরাং
আর সাথে ইচ্ছে চলে না আমার, আর আমার সাথে ইচ্ছে চলে না।
রুটি বাদ, সুজি বাদ, লুচি বাদ, ডাল বাদ, কি পঞ্চশস্য বাদ দিয়ে ফল মূল জলাহারে অসামর্থ্য পক্ষে সামর্থ্য হইলে নিরম্বু উপবাস। একটা ব্রত করেন সন্ধ্যা পর্যন্ত। এত কপটতা কিসের? একটা একাদশী এক হাজার টাকার ফলের দরকার কি রে ভাই? কি এত কপটতার দরকার কি? এত খাম খাম জিব্বার এত প্রসাধনের কি প্রয়োজন? একটা একাদশী করে দেন সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার পরে এক গ্লাস জল খান, একটা কলা খান, একটা গোলালু সিদ্ধ করে খান, চলে যাক না রাতটাও। একটু কৃচ্ছতা আসুক, একটু চোখে জল আসুক, একটু অনুভূতি আসুক। আরে বাবা, হসপিটালে তো দিনের পর দিন, রাতের পর রাত পোলার জন্য, মাইয়ার জন্য, স্বামীর জন্য উপবাস কাটাই, অনিদ্রায় কাটাই। আরে ভগবানের জন্য একটা রাত অনিদ্রায় ভগবানের সাথে সহবাস করি না, কৃষ্ণ কথার সাথে সঙ্গ করি না। সর্বভোগ করিয়ে বর্জন, অন্য রস নাহি লয়, অন্য কথা নাহি কয়, সর্বভোগ করিয়ে বর্জন। বলছেন একাদশী দিনে কৃষ্ণ নাম রসপানে তৃপ্ত হয় বৈষ্ণব সুজন, অন্য রস নাহি লয়, অন্য কথা নাহি কয়, সর্বভোগ করিয়ে বর্জন। হ্যাঁ, অবৈষ্ণব জন যারা প্রসাদ চলেতে তারা দিবানিশি ভোগে হয় রত, অবৈষ্ণব সঙ্গ ছাড় একাদশী ব্রত ধর, মানব ব্রত একাদশী যবে। অবৈষ্ণব অভক্তের সঙ্গ ছাড়তে হবে। এই জন্য হিন্দু মাত্রই আমাদের ভক্তিরাজ্যের সর্বশ্রেষ্ঠ ভজন অঙ্গ হচ্ছে শ্রী একাদশী ব্রত। আট থেকে আশি বৎসর পর্যন্ত সকলেই একাদশী ব্রত করবেন। আগের দিনে কি করতে হবে? আগের দিনে কি সংযম, নিরামিষ খেতে হবে। দ্বাদশীর দিনে নিরামিষ খেতে হবে। একাদশীতে অন্ন বর্জন করে অপারত পক্ষে ফলমূল খাবেন, পারত পক্ষে নিরঙ্গ উপবাস রেখে রাত্রি জাগরণ করে পরের দিন পালন। সনাতন ধর্মের প্রত্যেকটা ব্যক্তির জন্য ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গৃহস্থ অথবা জ্যোতি। একাদশ্যাং হি ভুঞ্জান ও বিষ্ণু লোক বিচ্যুত ভবেত। মহাপ্রভু মাকে বলেছেন একাদশীতে অন্ন খাবে না। পাপীকে একা নরকে যেতে হয়, একাদশীতে অন্ন গ্রহণকারীকে পূর্বপুরুষ সমবিব্যহারে নরকে যেতে হয়। যম পুরুষগণ তপ্ত লৌহাস্ত্র তাদের বদনবীয় বরে নিক্ষেপ করিয়া তাকে নরক প্রদেশে নিয়ে যায়। কাকে? যারা একাদশীতে অন্ন গ্রহণ করে। সুতরাং একাদশী ব্রতটা পালন করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র সকলে জপ করুন। হিন্দু মাত্রই কণ্ঠে তুলসীর মালা দিতে হবে। দেখবেন বেলডলা কুকুর যদি কেউ মারে তার জেল হয়, তার মালিক আছে। হরিবল। এই জন্য কণ্ঠে মালা দেওয়া মানে কি? আপনার মালিক রয়েছে, আপনি আত্মসমর্পিত। দীক্ষাকালে ভক্ত করে আত্মসমর্পণ, সেই কালে কৃষ্ণ তারে করেন আত্মসম। তুলসীর মালাটা দিতে হবে। মৃত্যু হলে স্বর্ণের চেইন রেখে দিবে, এক লাখ তিরিশ হাজার টাকা ভরি এখন রেখা রাখা দিব। তুলসীর মালা খোলার নিয়ম নাই। যদি কোনো পুরোহিত বলে তুলসীর মালা খুলতে আমাকে ফোন দিয়ে, আমি ফোন দিলে লাভ হইব কি? আমি কি কিলাগিলি করতে পারব? আচ্ছা, শাস্ত্রে আছে, হরিভক্তি বিলাস বলছেন, শাস্ত্র বলছেন, যত বড় পাপী হোক কি দাহকার্যের সময় কণ্ঠ থেকে তুলসীর মালা খোলা যাবে না, এটা তার অধিকার। মানব শরীর পেয়েছে, তুলসীর মালাকে যে অঙ্গীকার করেছে, এটা তার প্রতি ভগবত কৃপা। এজন্য তুলসীর মালা যত পাপী হোক, যত মাদকাসক্ত হোক, পরস্ত্রী সঙ্গী হোক, অগম্যা গমনকারী হোক, অবক্ষ বক্ষণজনিত পাপী হোক, তুলসীর মালা কারো গলা থেকে খুলে তাকে দাহ করার নিয়ম নাই। তুলসীর মালা সহ তাকে দাহ করতে হবে। একাদশী ব্রতটা করেন, হরিনামটা করেন সবাই। এই কদিন পরে অদ্বৈত সপ্তমী, অদ্বৈত প্রভু না আসলে মহাপ্রভু আসতেন না।
নিত্যানন্দ ত্রয়োদশীটা করবেন সবাই। মহাপ্রভুর আবির্ভাব তিথিতে চন্দ্রোদয় পর্যন্ত নির্জলা ব্রত, তারপর জল ফল খাবেন, একটু করেন, ধর্মাচরণ করেন, ভক্তি ধর্মের আচরণগুলো পালন করলে নিজের জীবনের মধ্যে একটা অদৃশ্য অনুভূতি এসে আশ্রয় করবে, আপনি অনুভব করতে পারবেন। মা, একটা কথা মনে রাখবেন, সব কিছু কিন্তু আলোতে দেখা যায় না, অন্ধকারে কিছু কিছু জিনিস দেখা যায়। অমাবস্যার রাত্রিতে দেখবেন যখন জোনাকি পোকাগুলো জ্বলে, এগুলো দেখা যায়। কিছু কিছু নক্ষত্র জ্যোতিষ্ক অন্ধকারে দেখা যায়। দিনের আলোতে চাঁদ দেখা যায় না, চাঁদ কিন্তু রাতে দেখা যায়। সবকিছু ব্যবহারিক জ্ঞান দিয়ে দেখবেন না, দিব্য অনুভূতি দিয়ে, অনুভব দিয়ে, নিরপেক্ষ ভাবনা দিয়ে কিছু বস্তুকে ধরতে হয়, কিছু জিনিসকে ধরতে হয় নিরপেক্ষ ভাবনা দিয়ে। দেখুন, ধর্মাচরণ করলে নিজের জীবনে কোনো পরিবর্তন এসেছে কিনা, চরিত্রের কোনো পরিবর্তন এসেছে কিনা। জানি অভাগা যত নাহিলয় শতমত, অহংকারে না জানে আপনা, অভিমানী ভক্তিহীন জগ মাঝে সেই দিন বৃথা তার অশেষ ভাবনা। যে অভিমানী দাম্ভিক, তার জন্ম হয় নাই, সে জীবনের উপলব্ধি, জীবনের সুখকে উপলব্ধি করতে পারে নাই, জীবনের মহত্বকে সে উপলব্ধি করতে পারে নাই, যে দাম্ভিক, যে অহংকারী। এজন্য ড্রিঙ্কিং মদ শুধু মদ নয়, যে অভিমানং সুরাপানং জিত, যে অভিমান সম্পন্ন, দাম্ভিকতা সম্পন্ন, তিনি মাদকাসক্ত। জীবন থেকে আগে ওই মদ যেতে হবে। বিদ্যার মদ, রূপের মদ, অর্থের মদ, চাকরির মদ, বংশমর্যাদার মদ, সৌন্দর্যের মদ, ধর্মের মদ, সাধুতার মদ জীবন থেকে যেতে, জীবনকে উপলব্ধি করতে হবে। এই জন্য মহাজীবন অধ্যয়ন করুন, সাধুদের পিছনে ঘুরুন, দেখুন রূপ সনাতন গোস্বামীর জীবনী পড়ুন, তারা কি ছিলেন, কি ত্যাগ করলেন, কি হলেন। আমাদের ধর্ম ত্যাগ বৈরাগ্যের ধর্ম, মহাপ্রভু এসেছেন এই ত্যাগ বৈরাগ্য জগতে শিখাতে। এই জন্য সমস্ত অলিগলি ত্যাগ করে মহাপ্রভুর ধর্মের পতাকা তলে আসতে হবে। যেখানে মানুষকে কাঁদতে শিখায়, যেখানে হৃদয়ের জীবনের প্রত্যেকটি সেক্টর, আপনি একটা প্রাসাদ করেছেন, প্রত্যেক কক্ষে কিন্তু আমাকে নেবেন না। আমি যদি যাই, বাবা আপনার বিল্ডিংটা দেখবো, আপনার বাড়িটা দেখবো, আমাকে শুধু গেস্ট রুমে নেবেন। আপনাদের আভ্যন্তরীণ কক্ষগুলোতে কিন্তু আমাকে নেবেন না। ওই দিদি যদি যায়, মা যদি যায়, মাকে নেবেন, ভয় নাই, সরল, অবলা, অস্ত্র নাই, দুরভিসন্ধি নাই, নিশ্চয় এসেছেন দেখার জন্য। তদ্রূপ আমাদের জীবনে যেই যেই সেক্টরে, যেই যেই প্রকোষ্ঠে, কুঠুরিতে অহংকার লুকিয়ে আছে, দম্ভ দাম্ভিকতা লুকিয়ে আছে, সেখানে প্রবেশ করতে পারবে একমাত্র ভক্তি মহারানী।
ভক্তিকে ঢুকিয়ে দেন, পরিষ্কার করে সেখান থেকে অহংকারকে নিষ্ণাত করে পরিষ্কার করে আপনাকে শুদ্ধ সত্যে অধিষ্ঠিত করে দেবে। কাঁদুন, ছেলে মরলে কাঁদবো, স্বামী মরলে কাঁদবো তা নয়, হরিনাম করে কাঁদুন। বলে কাঁদা আসে না কেন? বলে ফাললিক শিলার মতো হৃদয়ে জড় হয়ে আছে জন্ম জন্মান্তরীণ অপরাধ, অবিদ্যা, পাপাচরণ। হরিনাম করিতে করিতে ভাবিতে ভাবিতে কৃষ্ণ স্ফুরয়ে অন্তরে ভগবানের দিব্য নাম জপ করতে থাকুন। একটা নির্দিষ্ট সময় নিয়ে প্রতিদিন ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ এক ঘন্টা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন। শুদ্ধ গুরুদেবের চরণে আশ্রিত হন। গুরুবাদী নয়, রাজনীতির জন্য নয়, গুরুবাদের জন্য নয়, ভজনের জন্য। শুদ্ধ নিভৃত চারি ত্যাগী নিষ্কিঞ্চন কোন গুরুদেবের চরণকে আশ্রয় করে দেখুন জীবনের কোনো উপলব্ধি আসে কিনা। আপনি যেখানে যেখানে ঠেকে আছেন, আমি যেখানে যেখানে আটকে আছি, যে যে প্রতিবন্ধক প্রতিবন্ধকতাগুলা, অভিশাপগুলা, এগুলো, এই পাথরগুলো সরানো যায় কিনা হৃদয় থেকে দেখুন। একমাত্র ভক্তি সরিয়ে দেবে, আমাদেরকে নির্মল করে দেবে, গোবিন্দ চরণে আমাদেরকে মাথা নোয়াইয়ে দেবে। মহাপ্রভু এই ভক্তি নিয়ে এসেছেন, যেই ভক্তিতে হৃদয় গলিত হয়, চিত্ত শুদ্ধ হয়, পারস্পরিক সম্পর্ক সৌহার্দ্য সম্প্রীতি বর্ধিত হয়, গোবিন্দের চরণের নৈকট্য লাভ হয়। মহাপ্রভু তা নিয়ে এসেছেন। এর নামে ভক্তি ধর্ম, প্রেম ধর্ম। রাম আদি অবতারে ক্রোধের আনায় অস্ত্র ধরে, ওরে অসুরের করিল সংহার, এবে অস্ত্র না ধরিল প্রাণে কারে না মারিল, চিত্ত শুদ্ধি করিল সবারে। এই জন্য আত্মগোপন করবেন না, বহুরূপী হয়ে বর্ণচোরা হবেন না। আমরা পড়েছিলাম একটা প্রাণী, ইংরেজিতে এটাকে মিমিক্রি বলে, আত্মগোপন বর্ণচোরা যারা, তারা যেই বস্তুর কাছে যায় সেই রং ধারণ করে। একটা হলুদ রঙের পাখি হলুদ গাছে।